আসসালামু আলাইকুম। লং এবং মপ চেনের জন্য রাজা, একদম রাজ জুয়েলার্স লিমিটেডে, মানে একদম মানে না বললেই না, এত এত কালেকশন তাদের এবং নতুন নতুন কালেকশনগুলো আমরা সবসময় মানে তিনটা শোরুম থেকেই দেখানোর ট্রাই করি। এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন মানে কনফিউজড হয়ে যাবেন, এত কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। এগুলো আমরা হচ্ছে সবই 3+ হবে, তাই না ভাইয়া? ভাইয়া আছে সাথে।
জি জি, 3+ হবে।
হ্যাঁ, আচ্ছা আমাদের দেখান এখন।
দেড় আপনার 2 ভরিতে শুরু করে 2 ভরি, 3 ভরি, হ্যাঁ 3.5 ভরি, 4 ভরি, বিভিন্ন ওয়েটের আছে আপনার।
2 ভরি থেকেও পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ওয়েটের আছে। তো আমরা একটু দেখাই, একটু মানে লংগুলো দেখাই, এটা বের করে দেন।
দেখেন। আচ্ছা, আজকে আপনার একটু ব্রাইডাল,
এগুলো হচ্ছে একটু ব্রাইডাল এবং হেভি, যে অনেকেই ভাবে যে গোলটা হচ্ছে বেশি করে নিয়ে রেখে দিব।
হ্যাঁ ব্রাইডাল মপসেলের থেকে শুরু করা যাক। আচ্ছা শুরু করছি। দেখেন হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে সুন্দর, হ্যাঁ বলের মধ্যে দেখতে অনেক ইউনিক ডিজাইন, না দেখলে বুঝতে পারবেন না।
প্রচুর লং হবে জিনিসটা, এই যে দেখতেই পাচ্ছেন বলের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর। আচ্ছা কতটুকু হবে ভাইয়া এটা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই 4.5 ভরি।
4.5 ভরি।
জি জি, 4.5 ভরির মধ্যে সুন্দর একটা মপ চেন।
আমাকে একটু দেখান। খুবই সুন্দর একটা মপ চেন দেখালাম 4.5 ভরির মধ্যে। আচ্ছা আরো দেখাই কিছু, আরো আমাকে দেখান। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আচ্ছা এইটা দেখাই, এইগুলো কিন্তু একদম নিউ,
আর একটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে স্কোয়ার শেপ, হ্যাঁ সেন্টার পিসটা 3 ফ্লাওয়ার।
মানে 3D ফ্লাওয়ারটা একদম মানে বোঝা যাচ্ছে এটার। এই যে দেখুন
এটা হচ্ছে 21 ক্যারেট, 3.5 ভরি ওয়েট, 3.5 ভরি।
3.5 ভরি এটার ওজনটা, খুব সুন্দর একটা জিনিস, 3.5 ভরি। আচ্ছা তারপরে দেখাবো।
তারপরে এই একটা দেখেন, জি জি, মিনাকারের মধ্যে এখানে
আচ্ছা ওইটার সিমিলার একটা কালারফুল কালেকশন দেখাচ্ছি, এটা স্প্রে কালার এটা।
লকেট পিসটা, হ্যাঁ স্প্রে কালার, স্প্রে কালারের মধ্যে সুন্দর একটা ইউনিক, একদম নতুনত্ব ডিজাইন, না দেখলে বুঝতে পারবেন না জিনিসটা।
আচ্ছা এটাও কিন্তু অনেক লং হবে, খুব সুন্দর একটা কালেকশন দেখুন, মানে একদম ইউনিক।
এটা 2 ভরি 10 আনার ভিতরে পেয়ে যাবেন।
2 ভরি 10 আনাতে পাচ্ছেন এটা। আচ্ছা এরপরে আমরা এদিকে দেখাবো, এই সাইডে অনেক কালেকশন আছে, এখানে দেখান।
2 ভরি 10 আনা। এখানে দেখেন এটা
আচ্ছা বাটারফ্লাই এর কিন্তু 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার
বাটার,
থ্রি লেয়ার, ছোট বড় সব কালেকশন হবে।
সব কালেকশনই পাবো। হ্যাঁ একদম মানে কম ওয়েট থেকে হেভি ওয়েট সব কালেকশনই কিন্তু পাওয়া যাবে। বাটারফ্লাইটা যেহেতু অনেক ভাইরাল এই চেনটা, এই যে এটা 3 লেয়ারের মধ্যে আছে, এটা 3+ তাই না?
জি জি, এটা 3.5 ভরি।
3.5 ভরি হবে।
এটার আবার ছোট ভার্সনও আছে আপু।
এটার ছোট ভার্সন, 3 লেয়ারের মধ্যে ছোট ভার্সনটাও আছে, বা ডিজাইনার আর কি।
হ্যাঁ এটা ছোট ছোট ভার্সন হবে।
এই যে
এটা 22 ক্যারেট, এটা হচ্ছে আপনার 2 ভরি 11 আনা, 2 ভরি 11 আনা, 3 ভরির নিচে আছে আর কি।
2 ভরি 11 আনা এটা। এই সাইডে কিছু চেইন আছে, এই যে কালারিং আছে এখানে।
কালার কালেকশন আছে এখানে, কালার
এখানে অনেক চেন আছে, মপ চেনের অভাব নেই আমাদের কাছে, বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন প্যাটার্নের আছে এখানে।
হ্যাঁ এই যে ভাইরাল কালেকশনগুলো, যেগুলো অনেক ভাইরাল হিট কালেকশন, এগুলোই কিন্তু
হ্যাঁ
এটা কিন্তু দেখতে অনেক হেভি, কিন্তু অনেক লাইট
আপনারা পাবেন।
এই যে
ওয়েট। এটা
এই যে এটা দেখান,
যেমন এই চেনটা দেখাই, আপনার না দেখলে বুঝতে পারবেন না, লাইট ইয়ার মধ্যে আপনার না, যদি আপনার না বুঝেন দেখে
একদম নতুন আসছে এটা,
এই যে লাইট ওয়েটের মধ্যে ডাবল লেয়ার থাকবে, খুব সুন্দর, কিন্তু খুবই লাইট ওয়েট এটা।
আপনি এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখতে দেখতে অনেক ভারী লাগে, কিন্তু আসলে কিন্তু অতটা ভারী না আর কি, হালকার ভেতরেই। 21 ক্যারেট আছে আপনার 2 ভরি 10 আনার মধ্যে, হ্যাঁ সেরকম একটা চেন, দেখার মতো একটা চেন পেয়ে যাবেন।
ওয়াও, মাত্র 2 ভরি 10 আনা এটা, খুবই সুন্দর।
যে কেউ দেখলে 4-5 ভরি
4 ভরি। আমি তো ভাবছি 4 ভরি, এটা এত কম ওয়েটের মধ্যে এটা পাচ্ছে।
জি, অনেক সুন্দর একটা চেন এটা।
সো ভিউয়ার্স, এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন। আসলে একসাথে এত দেখানো পসিবল না, আমরা অনেকগুলো দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই শোরুমে আসবেন। রাজ জুয়েলার্স লিমিটেড, এটা হচ্ছে Bashundhara City shopping mall, level 7, block C, shop number 47। আল্লাহ হাফিজ।